ওই তোরা আজকে সবাই পড়া শিখছিস ঠিক মতো? আজকে কিন্তু শিক্ষা অফিসার আসবো, সবাই সুন্দর করে ইংরেজি উচ্চারণ করবি, বুঝতে পারছস? জি, আমরা সবাই বুঝতে পারছি। ওই তোরা সবাই চুপ থাক, স্যার আসতেছে। Good morning sir, good morning sir, good morning sir, good morning sir.
Good morning, good morning. বস বস। তোরা কিন্তু আজকে সবাই সুন্দর করে ইংরেজি উচ্চারণ করবি, শিক্ষা অফিসার শুনে যেন খুশি হয়, তাদের সুনাম করে, বুঝতে পারছিস তো?
জি স্যার, আমরা সবাই সুন্দর করে ইংরেজি শিখে আসছি।
নে তাহলে এবার তোরা সবাই বসে পড়। এই শিক্ষা অফিসার আসতেছে, তোরা ভদ্রভাবে কথা বলিস।
Good morning sir.
Good morning, good morning, বসে পড়ো বসে পড়ো। এখন তো ইংরেজি ক্লাস, তাই না?
জি স্যার, এখন ইংরেজি ক্লাস।
বেশ বেশ, তাহলে আমি তোমাদেরকে ইংরেজিতে কিছু প্রশ্ন ধরছি। বাবা ফটু, তুমি বলো তো N A T U R E এর উচ্চারণ কি হবে?
স্যার, উচ্চারণ হবে নাটুরে।
নাটুরে, এটা আবার কেমন উচ্চারণ?
জি স্যার, এটা উচ্চারণ নাটুরেই হবে।
কার কাছ থেকে উচ্চারণ শিখেছো?
স্যার, আমাদের ইংরেজি স্যারের কাছ থেকে।
কি ব্যাপার স্যার, ছাত্রছাত্রীদেরকে কি উচ্চারণ শিখান? নেচারকে তারা নাটুরে বলতেছে।
কি আর বলবো স্যার, চিন্তার কোনো কারণ নেই, ছাত্ররা একটু মাটুরে হলেই সমস্যার সমাধান হয়ে যাবে।
কি ইংরেজি বলছেন আপনি? নেচুরকে মাটুরে বলছেন? আপনার প্রধান শিক্ষক কই? ডাকেন আপনার প্রধান শিক্ষককে।
কি ব্যাপার স্যার, এত রাগ করতেছেন কেন, কি হয়েছে?
কি ধরনের বিদ্যাপীঠ এটা? ছাত্র বলে নাটুরে, শিক্ষক বলেন মাটুরে।
কি আর বলবো স্যার, সবাই শুধু বড় বড় কথা বলে, একজনও ভালো লেকটুরে দিতে পারে না।
আপনাদের সবার চাকরি খেয়ে ফেলবো আমি। ছাত্র বলে এক কথা, ইংরেজি teacher বলেন আরেক কথা, হেডমাস্টার বলেন আরেক কথা। ডাকুন আপনার সভাপতিকে, দেখি তিনি কি বলে। কি সভাপতি সাহেব, এটা কি স্কুল বানাইছেন? ছাত্র ইংরেজি ভুলভাল বলে, teacher ইংরেজি ভুলভাল বলে, আবার প্রধান শিক্ষক ইংরেজি ভুলভাল বলে। এবার আপনি কি বলবেন শুনি?
কি আর বলবো শিক্ষা অফিসার, আমিও বুঝি, কিন্তু কি করবেন বলুন, এটাই যে এই অঞ্চলের কালটুরে। আমি জানতাম, আমি আগেই জানতাম এই স্কুলটার নাই কোনো ফুটুরে।
আপনাদের কথা শুনে তো আমার মাথা চক্কর দিচ্ছে, আমি তো মনে হয় এবার জ্ঞান হারিয়ে পড়ে যাব।
স্যার, ফেসবুকে দিব নাকি একটা পিকটুরে তুলে?
আজকের থেকে এই স্কুলের মাঠ হবে কাল ট্যুরে, বুঝেছেন সবাই?